অন্যগড়া।
জোরে বলুন।
অন্যগড়া।
কোন জায়গাটা? বড়জোড়া।
বড়জোড়া।
আপনি টাকা দিয়েছিলেন?
হ্যাঁ, টাকা দিয়েছিলাম, আমার কাছ থেকে টাকা নিয়ে আমি দিয়েছিলাম।
কে নিয়েছিল টাকাটা?
টাকাটা দিয়েছিল জ্ঞানদা।
জ্ঞানটা কি পার্টি করে?
হ্যাঁ, পার্টি করে, পার্টি নেতা,
কোন পার্টি?
টিএমসি।
আর কি বলেছিল সে তখন টাকাটা নেয়?
তখন বলেছিল যে আমি টাকাটা নিয়ে পরে কাজ করে দেবো।
কোথায় কাজ করে দেবে বলেছিল?
এই যে এইখানে কি বেশ জায়গাটার নাম বলে, ওই যে দুর্গা, হ্যাঁ ওইখানে।
ব্যবসায়ী নিয়ে তারপর
দিয়ে ওরা দিয়ে আমি তা ওইখানে বললাম যে আমি যে দেখো আমি টাকাটা দিচ্ছি তুলে, কিন্তু ও তো কাজ করে দিবে তো না। বলছে হ্যাঁ, বলেছে যে আমি কাজ করে দেবো। দিয়ে ও ইয়ে জ্ঞানদা।
কে করে দেবে বলেছিল ওই চাকরির কাজটা? দাদার নাম বলেছিল?
হ্যাঁ, ও দাদার নাম হচ্ছে রঞ্জন।
কি নাম ও দাদা? এ কি পার্টি করে?
হ্যাঁ, পার্টি করে।
কোন পার্টি করে?
ও টিএমসি পার্টি মনে করে না কি পার্টি করে।
নিয়ে তারপর কি কত টাকা চেয়েছিল প্রথম?
প্রথমে চেয়েছিল মানে এক লাখ,
নিয়ে তখন তোমরা কি বলেছিলে?
কিন্তু আমি বললাম যে এক লাখ দিতে পারবো না, চল্লিশ হাজার দেবো।
এটা কবে দিয়েছিলেন টাকাটা?
টাকাটা অনেক দিন দিয়েছি, চার বছর দেওয়া হয়ে গেল।
উনি কি বলছে এখন?
এখন বলছে আমি বলে আমি টাকা দিতে পারবো না
কে বলছে এটা?
জ্ঞানটা। আবার রঞ্জন বলেছে যে এইখানকে যদি আসো তাহলে তোমাদেরকে খুব খুব মারপিট করা হবে।
মারবে আপনাদের?
হ্যাঁ, আমাদেরকে মারবে।
কে বলেছে এটা?
ও রঞ্জন, ও দাদা বলেছে।
কে রমজান বলেছে?
হ্যাঁ, রমজান
তো এই কোন কোথায় বলেছে কথাটা?
কথাটা বলেছে এইদিকে, এই যে এইখানে তোমার পার্টি অফিসে, পার্টি অফিসে আমি গেছি,
পার্টি অফিসে। তো কি করে টাকাটা দিয়েছিলেন আপনারা?
টাকাটা দিয়েছিলাম গৌতমকে মাঝখানে।
না না, আপনি টাকাটা কিভাবে জমা করেছিলেন? মানে জমা মানে কিভাবে টাকা, প্রতিবন্ধীর টাকা?
আমার বিয়ের আগে থেকে জমিয়েছিলাম টাকাটা। হ্যাঁ, প্রতিবন্ধী টাকাটা আমি জমি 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 আমি টাকাটা তুলতাম না। আমি একবারই টাকাটা তুললাম, যখন টাকাটা দেখলাম হয়ে গেছে, অ্যাকাউন্টে হয়ে গেছে, তখন আমি একবারই টাকাটা তুললাম।
তো কি বলবেন তাহলে? কি বলবেন মুখ্যমন্ত্রীকে, দিদিকে কি বলবেন?
মুখ্যমন্ত্রীকে
টাকাটা ফেরত চাইবেন?
হ্যাঁ, আমি টাকাটা ফেরত চাই,
কি বলবেন মুখ্যমন্ত্রীকে বলুন?
যে আমার টাকাটা ফেরত চাই, আমার চাকরি দরকার নেই। ওকে বলছে জেলে ঢুকানো হবে,
কাকে জেল জেলে ঢোকানো?
জ্ঞানদাকে আর গৌতমকে আর ও দাদাকে।
রমজানকে।
হ্যাঁ,
কি নাম আপনার?
মামুনি রায়, মামুনি রায়।
মামুনি রায়। কিসের জন্য টাকাটা দিয়েছিলেন?
আমি কাজের জন্য টাকাটা দিয়েছিলাম, চল্লিশ হাজার টাকা দিয়েছিলাম।
কত টাকা দিয়েছিলেন?
এক লাখ টাকা এক লাখ টাকা বলেছিল।
কত টাকা?
আমি যে এক লাখ টাকা আমার কাছে নাই তো, আমি ওর কাছে আমি চল্লিশ হাজার টাকা ওর কাছে আছে, আমি টাকাটা ও বইয়ের টাকাটা আমি দিতে পারবো, আমার কাছে এক লাখ টাকা নাই।
তো টাকাটা কাকে দিয়েছিলেন?
জ্ঞানটাকে দিয়েছিলাম।
এ কে?
জ্ঞানটা হচ্ছে রমজানের ভাই, পার্টি করে, টিএমসি পার্টি।
এ কি পার্টি করে? টিএমসি পার্টি করে।
হ্যাঁ,
তখন বলেছিল যে আমরা পার্টি করি?
ওই আমাদের গ্রামের ছেলেটা বলেছিল যে ওর ভাই বড় নেতা, ওকে দেয়, ও দিলেই কাজ হয়ে যায়।
কি করে
আমাদের গ্রামের থেকে মানে একজনা ঢুকেছে, বাউরি আশিস আশিস বাউরি বলে নাম, ওকে ঢুকিয়েছিল। আমি তাহলে ওকে যখন ঢুকিয়েছি তাহলে আমাকে ঢুকিয়ে দেয়, আমাকেও টাকা দেবো।
এ টাকা ফেরত পেয়েছেন?
না, আমি টাকা ফেরত পাই না। ও বছর চারেক হয়ে গেল।
কবে দিয়েছিলেন টাকাটা? নিয়ে তারপরে কি কি বলছে এখন?
এখন বলছে যে টাকা নিয়ে নাই, ওইটা জ্ঞানটা বলছে।
কে বলছে এটা? ঘরে গিয়েছিলেন তার?
হ্যাঁ, ওর বউ বলছে যে যে জ্ঞানটা এখানে কাজ করছিল, কাজে আছে গেফা এটা।
কোন কারখানার জন্য?
ও বললো যে ফোন করে বলছে, বলছে এখন বলছে যে টাকা লি নাই, ও বলে ওর বউ বলছে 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 টাকা লে নাই বলছে।
থানায় কমপ্লেন করলেন?
হ্যাঁ, থানাতে কমপ্লেন।
কার নামে করলেন?
ও জ্ঞানটার নামে করে।
জ্ঞানের নামে করলেন?
হ্যাঁ, জ্ঞানটা
এ কি রমজানের কে হয়?
ভাই ভাই।
ভাই।
হ্যাঁ,
তো এখন কি অবস্থার মধ্যে পড়েছে? মানে টাকাটা কিভাবে দিয়েছিলেন, কোথেকে জোগাড় করেছিলেন?
ও তো প্রতিবন্ধী, ও মাসে এক হাজার টাকা করে পয়সা পায় না, ও জমা রেখে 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 সেই টাকাটা আমি দিই।
না এখন তো পথে বসে যাবেন,
তো কি করবো, আমার কাজও নাই, ওই লেবারের কাজ করে দেখতেই তো পারছেন। আমার জুতো জুতোতে আমার এরকম মানে কি করবো, এরকম
কি করে চলবে এবার এখন? কি বলবেন মুখ্যমন্ত্রীকে? কি বলবেন মুখ্যমন্ত্রীকে? কি বার্তা দেবেন? কি চাইবেন মুখ্যমন্ত্রীকে? কি বলবেন যে এই যে আপনার সঙ্গে প্রতারণা হলো, কি বলবেন মুখ্যমন্ত্রীকে?
কি কি আর বলবো, কাজ না পেলে কি কি আর বলবো।
কি নাম আপনার?
আমার নাম দেবদাস রায়।
দেবদাস।
রায়।
এখন চাকরিও মিলছে না, টাকাও দিচ্ছে না, উল্টে হুমকি দিচ্ছে বলে একটা অভিযোগ হয়েছে, কি বলবেন?
যদি এরকম ধরনের কারো কোনো অভিযোগ থাকে, লোকাল থানার ওসি সাহেবের কাছে আপনি এফআইআর দায়ের করুন। যিনি টাকা নিয়েছেন তিনি ফেরত দিতে বাধ্য থাকবেন। কারণ আমাদের দলের কোনো রকম ধরনের এরকম কাজকর্ম বরদাস্ত করা হয় না, সেটা ভালো করে দেখেছেন। দলের হয়ে যে কাজ করে তাকে দলের জন্য সাহায্য করা হয়, যে দলের বাইরে, দলের নির্দেশের বাইরে যে এই সব ধরনের কাজ করে তাকে কিন্তু দৃষ্টান্তমূলক শাস্তি হয়, সেটা কিন্তু হবে।
আপনারা এই পরিবারের পাশে আছেন?
হ্যাঁ, আমরা নিশ্চিতভাবে একটা প্রতিবন্ধী পরিবার, সে পরিবারের পাশে, সে তো বড়জোড়ার লোক, আমরা তো durgapur বড়জোড়া তো কাছাকাছি। তো বড়জোড়ার আমার কাছে যে কমপ্লেনটা আছে যে উনি বলেছেন, তো আমি বলেছি আমরা সাহায্য করব, আপনার অভিযোগ দায়ের করুন।